না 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 না, আমি আজকে একটু ব্যস্ত আছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে পরে ফোন দিচ্ছি। ওকে বাই। কিরে?
বড় আপু, আমার কিছু টাকা দাও না, আমাদের এই পাশে মেলা বসছে, আমি কিছু কসমেটিক কিনবো।
বড় আব্বু মানে? এই, তুই আমাকে কেন বড় আব্বু বলিস? শোন, তোকে একটা কথা বলি, তোর বাবা মা তোকে ছোট রেখে মারা গেছে, তারপর থেকে তোকে আমি লালন পালন করে বড় করেছি, খাওয়াচ্ছি পড়াচ্ছি, এখন বড় হয়েছিস। আর আমার বাসার বুয়াটাকে বিদায় করে ভাবছি যে তোকে ওখানে কাজে লাগাবো। হ্যাঁ, আমাকে বড় আব্বু টাব্বু বলবি না, ঠিক আছে?
বড় আব্বু, আপনি এমন করে কথা বলেন কেন? আমার তো বাবা নাই, আর আপনি আমার ছোট থেকে পালছেন, তাহলে আপনি আমার আব্বু হন।
আরে কিসের আমি তো আমি তোর আব্বু হই? আমি তোর কোনো আব্বু টাব্বু হই না, ঠিক আছে? আসুন, আমার কাছে কোনো টাকা টাকা নেই, যা।
দেন না একশো টাকা, আমি মেলায় যাবো।
আহা, বিরক্ত করিস না তো, যা।
বড় আব্বু দেন না একশো টাকাই তো।
আহা, আরে যা তো, আমার কাছে কোনো টাকা টাকা নেই।
বাবা পাঁচশো টাকা দাও, যে বান্ধবীদের নিয়ে ফুচকা খেতে যাবো।
হ্যাঁ, ও ফুচকা খাবি?
হ্যাঁ।
এটা তো খুবই ভালো কথা। শোন, ওই তাড়াতাড়ি তাড়াতাড়ি ফিরিস কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এনে পাঁচশো টাকা, আর তাড়াতাড়ি চলে আসিস, দেরি করিস না বেশি তুই।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি ফুচকা খেয়ে তাড়াতাড়ি চলে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, যা, আর দেখে শুনে যাস।
আচ্ছা আচ্ছা। বড় আব্বু টাকা তো ছিলই, আপুরে টাকা দিলাম।
আহা, বুঝিস না কেন, ওর বান্ধবীদের মিলে ওরা ফুচকা খেতে যাচ্ছে, টাকাটা দরকার না? আর ওকে যদি টাকাটা না দেই তাহলে ওর বান্ধবীদের কাছে ও ছোট হয়ে যাবে না।
বড় আব্বু আমার একশো টাকা দিলে কি এমন ক্ষতি হয়ে যেত বলো?
আরে এ শোন, আমার কাছে এখন টাকা নেই, পাঁচশো টাকা ছিল, মুনকে দিয়ে দিয়েছি।
আমিও তো মেলায় যেতাম আমার বান্ধবীদের নিয়ে।
আর তুই যা, যাবি তো যা। যত সব যত সব বিপদ আপদ আমার কাঁধে এসে পড়ে।
এই বিশু, দাঁড়া, কই যাস?
দেখেন তো ভাই, আপনি আমার পিছে পিছে ঘুরেন না, জান তো।
কে তোর কি মন খারাপ না বড় লোকের মাইয়া দেখা বাপ দেখাইতাছস আমার লগে?
বড় লোকের মেয়ে মানে? আমি বড় লোকের মেয়ে?
ওরকম ওরকমই তো বাপ দেখাইতাছস।
ওই বাড়িতে আমি কাজের মেয়ে, আর এছাড়া আর কিছুই না।
চাপা মারিস না, এই বাড়ির বড় লোকের মেয়ে একমাত্র তুই।
দেখেন ভাই, আপনি যেটা জানেন না সেটা নিয়ে কথা বলেন না। ওই বাড়িতে আমার কোনো পরিচয় নাই, শুধু ওই বাড়িতে আমি কাজ করি সারাদিন, খাওয়াইতে দেয় কয়টা খাই শেষ, এছাড়া আমার কোনো পরিচয় নাই।
তাহলে এত বাপ দে আজকে, আমি তোর কত ভালোবাসি, তুই তো আমার পাত্তাই দেস না।
দেখেন আমার বাপও নাই মাও নাই, চাচার কাছে বড় হয়েছে, চাচা বড় করছে, এটাই তার কর্তব্য ছিল, করছে, কিন্তু এছাড়া আমার কোনো পরিচয় নেই।
কি কস, তুই ওই বাড়ির কাজের মেয়ে হইতে যাবি কেন?
হ্যাঁ আমি ওই বাড়ির কাজের মেয়ে, এটাই আমার পরিচয়। শুধু শুধু আমার পিছে ঘুরেন না। আমি একটু মেলায় যাবো বুঝছেন, দেখি খালার কাছে কয়েক একশো টাকা পাই নাকি, পাইলে যাবো, না পাইলে নাই।
ও কি কস এটি? মাইরে তো চালু বিকেল লেগা তোর মেলা আমি লিয়ে যাব। তোর এত সয় সম্পত্তি, আর তুই দাম চাইস মানুষের তে, তোরা আমি মেলায় লয়ে যাবো, তোর কোনো টেনশন নাই, চল আমার লগে।
কি কইতাছো? সত্যি তুমি আমার মেলায় নিয়ে যাবে? আর তুমি আমার সত্যিই ভালোবাসো সেটা আমি বুঝতে পারিনি কে। আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আমরা যাই।
আচ্ছা শোন, তুই মেলা যাওয়ার আগে তোরা নিয়ে আমি কাজে অফিসে যাই।
কাজে অফিসে?
হ্যাঁ, তোর আমি বিয়া করবো। কিন্তু আরেকটা কথা শোন, তোরা যেন আমি বিয়া করবো এই কথা যাতে কেউ না জানে, তুই আর আমি। ক্লিয়ার?
ঠিক আছে।
ওকে চল। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আমি তো ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনার শরীরটা তো ভালো।
হ্যাঁ হ্যাঁ আমার শরীর ভালো আছে। তা হঠাৎ করে কি মনে করে?
আসলে চাচা হয়েছে কি, আমাদের মাঠে তো প্রতি বছরই প্রোগ্রাম করি, এইবার তো করবো, এই বছরও।
হ্যাঁ
এখন আপনার সহযোগিতা একটু লাগবে, মানে আমাদের এই প্রোগ্রামের সভাপতি বানাবো,
আচ্ছা
এই জন্য আর কি আপনি একটু চেয়ারম্যানের থেকে পারমিশনটা নিয়ে তাহলে আমাদের জন্য সহযোগিতা হয়।
আচ্ছা ঠিক আছে, আমি পারমিশন দিয়ে দিলাম, তুমি চেয়ারম্যান সাহেবের কাছে যাও, সে ব্যবস্থা করে দেবে, যাও।
না চাচা হচ্ছে না তো, এখন চেয়ারম্যানের মুখের কথা তো আর হয় না, অনেক সময় মুখের কথাও দেওয়া হয় না।
তাহলে তাহলে কি করতে হবে?
ছোট্ট একটা কাজ করতে হবে, অনুমতি দেন।
কি কাজ করতে হবে? কি বলো?
হ্যাঁ, এখানে একটা সিগনেচার দিলে চেয়ারম্যানকে আমি শো করলে উনি পারমিশন দিয়ে দিবেন।
ও আচ্ছা আচ্ছা, এটা তো কোনো বিষয় না, তোমরা একটা ভালো কাজ করছো, তো ভালো কাজের সাথে আমি সবসময় থাকি, ঠিক আছে? তো আচ্ছা ঠিক আছে, আমি আমি সাইন করে দিলাম, ঠিক আছে?
আর আপনি
তুমি এটা চেয়ারম্যান সাহেবের কাছে নিয়ে দাও, সে সার্বিক সহযোগিতা করবে, ঠিক আছে? আর আমার যা করার আমি করে দেবো।
আপনি একদম টেনশন করবেন না, আপনার মেন সভাপতি বানাবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে এখন যাও।
ওকে চাচা, আপনার এই বাড়ির মালিককে তো দেখতেছি না, মালিক কোথায়?
মালিক মানে? আরে আমি তো এবারে মালিক।
কে মারছে আপনি এই বাড়ির মালিক?
কি বলছো মানে?
এই বাড়ির মালিক তো আরেকজন।
আরেকজন মানে? আরে না না, তুমি তোমার কোথাও ভুল হচ্ছে, এই বাড়ির মালিক আমি।
এই বাড়ি দখল করে আপনি আছেন, এই বাড়ি দখল করে আপনি আছেন, এই বাড়ির মালিক হচ্ছে গিয়ে মিশু।
মানে? I I বেদব ছেলে, সে মানে?
মিশু কোথায়? মিশু, হ্যাঁ মিশু, এই যে আসল মালিক সে।
আরে না না, ও তো আমার বাড়ির কাজের মেয়ে।
না, ও কাজের মেয়ে না, ও হলো আসল মালিক। ওর বাবা মারা যাওয়ার পর যেভাবে সম্পত্তি হাতিয়ে নিছে, ঠিক একইভাবে আমি অনুষ্ঠানের কথা বলে আপনাকে ধোকা দিয়ে সিগনেচার করাইছি। এখন থেকে ও এই বাড়ির কাজের মেয়ে না, এই বাড়ির মালিক। হ্যাঁ, এটা কোনো সিগনেচার আছে, এই বাড়ির মালিক তো উনি। আর আপনি আপনি এবং আপনার মেয়ে এই বাসার সব কাজ আপনারা দুজন করবেন।
আমরা করবো মানে?
হ্যাঁ,
কি বলছিস সব?
ঠিক যেমন ভাবে ওকে এই বাসার কাজের মেয়ে বানাইছেন, ঠিক আপনিও এই বাসার কাজ করবেন আর আপনার মেয়েকেও দিয়ে কাজ করাবেন। আর আরেকটা কথা, এখন থেকে নিশো আর একা না, আমি তার হাজবেন্ড, আমরা বিয়ে করে ফেলছি।
কি তোরা বিয়ে করেছিস? তার মানে এই সব কিছু তোর আর ওর সাজানো নাটক?
হ্যাঁ বাবা, এছাড়া কোনো উপায় ছিল না। যেভাবে তুমি দিন দিন আমার উপরে অত্যাচার করতেছিল, আমার পিঠে দেয়াল ঠেকে গেছিল, এই কারণে আমি এই কাজটা করছি।
আর বলতে হবে না, আমি সবই বুঝতে পেরেছি। আর আমি এটাও বুঝতে পারছি তোর প্রতি আমি কতটা অবিচার করেছি, কতটা অন্যায় করেছি। আজকে আমার আজকে আমার দু চোখ খুলে গেছে, আমি ঠিক বুঝতে পারছি।
রাখেন আপনার দুই চোখ, এই মূলা পাপ আর চলবে না।
বাবা, জানো বাবা, আজকে অনেক মজা হয়েছে। আসলে যে তুমি টাকা দিছিলে না, সেই টাকা দিয়ে আমরা ফুচকা খাইছি আর অনেক জায়গায় ঘুরতে গেছিলাম।
হ্যাঁ মানে এদিকে একটা ঘটনা ঘটে গেছে।
কি ঘটনা? আর বাবা, তোমার এমন লাগতেছে কেন চেহারা?
মানে আমাদের মনে হয় আর এ বাড়িতে থাকা হবে না।
মানে কি বাবা, বাড়িটা আমাদের, আমাদের থাকা হবে না মানে?
বাড়িটা এখন আর তোমাদের নাই, বাড়িটা আমার। আপনারা দুজন থাকতে পারেন যদি আমার বাড়িতে কাজ করতে পারেন ঠিকঠাক মতো, তাহলে।
হ্যাঁ রে মা, ও এই ছেলেকে বিয়ে করে আর মিথ্যা অভিনয় করে এ বাড়ি ঘর সব ওর নামে লিখে নিয়েছে। না, আমরা এখানে থাকবো না, আমি আর তুই অন্য কোথাও চলে যাব। চল রে মা, আমরা আর এখানে থাকবো না। চল, কোনো কিন্তু না, চল।
কিন্তু বাবা।
আমাদের বিদায় হয়েছে, এখন বুঝো একটা মানুষের উপরে অত্যাচার করলে কেমন লাগে। এখন রাস্তায় রাস্তায় ঘুরবা আর বুঝবা মজাটা। চলো আমরা ঘরে যাই।